গাইস, আমরা এখানে গিল্ড ওয়ার খেলার জন্য করে দিই ম্যাচ স্টার্ট আমাদের স্কোয়াড নিয়ে। আর এখানে আমাদের বিপক্ষে যে স্কোয়াডটি পড়ে সেটি দেখেন গাইস, মানে guys love city versus love city. তো এখানে তো আমাদের জিততেই হবে এই ম্যাচটা, কারণ আমরাই হলাম real love city. Real love city versus fake love city, যে কোনো মতে আমাদের জিততেই হবে এই ম্যাচটি। তো গাইস, আমরা এই ঘরটির ভিতরে এনিমি দেখতে পাই, এনিমি একটাকে ডাউন করে দিয়ে একটাকে মারতে যাব, তখন এমটি চলে যায় কি ডাউন প্লেয়ারের কাছে। কি বলবো গাইস, কষ্টের কথা। তো আরেকটা মেরে এরেও মেরে দিই, ডাবল কিল করে ম্যাচটি জিতিয়ে দিই আমি। তো সেকেন্ড রাউন্ডটা আমি ম্যাক্স সেভেন নিয়ে নিই, সামনে একটা এনিমি দেখি, অনেকক্ষণ ক্যাম্পিং করে এখানে ক্যাম্পিং করে দিয়ে দিই রাশ, এনিমিটারে ডাউন করে দিই। তো এনিমিটারে এখানে ক্লিয়ার করে দিব। তো আমরা সেকেন্ড রাউন্ডটাও জিতে যাই। এখানে এনিমি একটা আমার ড্যামেজ দিয়েছে, এখানে মেডিকেট করে দেখি পিছন থেকে এসে আমাকে মারে এনিমিটা। তো এনিমিটা দেখি আমার মাকড়সার জাল আটকে যায়, তার এখন ম্যাক্স সেভেনের ছাতা দিয়ে মেরে দিব। এই নাও ম্যাক্স সেভেনের ছাতা, আমার মারতে আইছে এনিমিটা। লাস্ট একটা এনিমি ছিল, ওরা আমি ড্যামেজ দিই, দেখি ও জোনে গিয়ে এলিমিনেট হয়ে যায়, কিলটা আমি পেয়ে যাই। তো এর সাথে এই রাউন্ডটাও আমরা উইন হয়ে যাই। চলে যাব পরবর্তী রাউন্ডে, দেখি কি হয় নেক্সট রাউন্ডে। এই রাউন্ডটা আমি আমাদের টিমমেটদের কাভার দিয়েছিলাম দূর থেকে। এখানে আমি একটা স্নাইপার নিয়ে নিই, দেখা যাক কি হয়। স্নাইপার দিয়ে একটা এনিমির দুইটা শট লাগিয়ে দিই, তবুও মরে না এনিমিটা, গ্লিচ হয়েছে আশা করি। তো এখানে আমি এনিমিকে গ্রেনেড মারতে যাবো, এদিকে দেখি এনিমি একটা এসে এমপি ফোর্টি দিয়ে আমাকে মেরে মেরে আমাকে ক্লিয়ারও করে দেয় সাথে সাথে। তো এখানে লাস্টে আমাদের টিমমেট একটা বেঁচেছিল, আর কি করবে এখানে, এখানে মারতে চাইলেও মারতে পারবে না, আমাদের টিমমেট এটাকেও মেরে দেয়, আমরা এক রাউন্ড হেরে যাই এখানে। গাইস কি বলবো, আমাদের টিমমেট একটার কারণে আমরা একে একে তিন রাউন্ড হেরে যাই। হাবিব একটা ছিল, ওর কারণে তিন রাউন্ড হেরে যায় হাবিবের কারণে। তো তিন রাউন্ড হারার পরে আমি এখানে নিয়ে নিই ম্যাক্স সেভেন, দেখা যাক কি হয়। এই দেখো গাইস, এখানে আমাদের প্লেয়ারটা মারা যায় হাবিব। এখানে আমি একটা গ্রেনেড করি, তিনটা প্লেয়ারে ড্যামেজ খায়, একটারে ডাউন করে দিই আমি, ডাউন করে দিয়ে দিব রাশ। এখানে রাশ দিয়ে দেখে আমাদের প্লেয়ার একটা ডাউন করে দেয় মেঘলা আপু, ওরে ক্লিয়ার দিয়ে দিই আমি। তো আর দুইটা প্লেয়ার ছিল, একটা দিকে আসে ওদের ওরেও মেরে দিই। লাস্টে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা আমার এখানে ডাউন করে দেয়, ক্লিয়ারও করে দেয়। তো এই প্লেয়ারটা আমাদের টিমমেট মেরে দেয়। প্লেয়ারটা অনেক ঘুরায়, অনেক ঘোরাঘুরি করে, কিন্তু কাজ হয় না, আমাদের টিমমেট প্লেয়ারটারে মারা দেয়। তো এই ম্যাচটাও আমরা উইন হয়ে যাই, কারণ আমরা রিয়েল লাভ সিটি এর কিছু ইমোট দেখাই। রিয়েল লাভ সিটি তো উইন হবে, কারণ আমরাই রিয়েল, আমাদের বিপক্ষে ফেক লাভ সিটি পড়ছিল। গাইস, এই ম্যাচটা আমরা এখানে উইন হয়ে যাই। তো আমরা এখানে চলে আসি রাঙ্গামাটির দেশ ভান্ডারে, আমাদের গিল্ড থ্রি জন আছে।